শুভ সকাল বন্ধুরা, সুনিতার রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব উচ্ছে আর আলু দিয়ে বাটা মাছের ঝোল আমি কিভাবে রান্না করি। তো গরমকালে উচ্ছে আর আলু দিয়ে বাটা মাছের ঝোল খেতে ভালোই লাগে। তো এই দেখো, বাটা মাছটা আমি ভেজে নিয়েছি আর উচ্ছে আলুটা কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি কি করব, কিছু কাঁচা লঙ্কা পেকে গেছিলো, সে পাকা কাঁচা লঙ্কাগুলো তেলে ভেজে নিলাম। তারপরে শিলে মিহি করে বেটে নেব। তারপরে আমি একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আলু আর উচ্ছেটা ভেজে নেব। আলু আর উচ্ছেটা ভাজা হয়ে গেলে আমি কি করব, উচ্ছেটা আলাদা করে তুলে নেব। তো উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলে কি হয়, একটু হালকা তেতো তেতো লাগে, গরমকালে খেতে ভালো লাগে এবং খাওয়াও উপকার। পেঁয়াজ রসুন দিয়ে রান্না করার চেয়ে এভাবে রান্না করলে উপকার এবং খেতেও ভালো লাগে, বিশেষ করে গরমকালে। তারপর দেখো আমি যেই পাকা লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটা বেটে দিয়ে দিলাম। লঙ্কাটা তেলের সাথে একটু কষিয়ে নিলাম। এইবার আমি জল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা জিরে। তো মাছের ঝোল, ডিমের ঝোল এবং মাংসতে সাধারণত একটু লঙ্কা গুঁড়ো দিলে দেখতে ভালো লাগে, কিন্তু যেহেতু আমার লঙ্কাগুলো পাকা ছিল তার জন্য আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। আর লঙ্কা কিন্তু অনেকটাই ছিল, তো ঢাকা দিয়ে দিলাম। তো আমার ছাদে কিছু টুকটাক সবজি লাগিয়েছি, পুঁইয়ের চারা পুঁতে দিয়েছি একটা, তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। তো ঢাকা উঠিয়ে নিলাম। এবার আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি ভেজে রাখা উচ্ছে আর মাছটা দিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা কে কে পছন্দ করো এরকম উচ্ছে আর আলু দিয়ে বাটা মাছের ঝোল কমেন্টে জানিও। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, আমি ছাদে দু দুটো কুমড়ো গাছ লাগিয়েছি, ওইদিকে একটা এদিকে একটা। এইদিকের গাছটা আমার খুব ভালো হয়েছে। মাঝে মাঝে দেখি লতাগুলো ডালগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটে যায়, আমি সেগুলো একটু তুলে তুলে গুছিয়ে দিই। জলের ট্যাঙ্কির উপরে আমি একটা উঠিয়ে দিয়েছি আর অনেকগুলো ডগা বেরিয়েছে, সেগুলো আমি মাঝে মাঝে কিছু বাঁশ এটা সেটা দিয়ে দিয়েছি যাতে ওরা ভালোভাবে ছড়াতে পারে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। ততক্ষণে আমার মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, মাছের ঝোলটা রেডি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর যদি তোমাদের ভালো লাগে তোমরাও ট্রাই করো। এই দেখো বন্ধুরা, জলের ট্যাঙ্কির উপরে আমি কুমড়োর একটা ডগা তুলে দিয়েছি। আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। শীতকালে আমি আমার ছাদ বাগানে অনেক রকমের শাক চাষ করি। তো তোমরা আমার সঙ্গে থেকো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট রেসিপিতে। টাটা।